আমরা যখনই ঘরে একটা সুইচ টিপি, ফ্যান চালাই বা ফোন চার্জে বসাই, তখন কি একবারও ভেবে দেখেছি যে এই সাধারণ কাজগুলোর পেছনে আসলে কতটা বিশাল Civil Engineering লুকিয়ে আছে? আজ আমরা সেই অসাধারণ স্ট্রাকচারগুলোর গভীরে ডুব দেব, যেগুলো আমাদের প্রতিদিনের জীবনকে শক্তি জুগিয়ে চলেছে।
একবার ভাবুন তো, আপনার আমার এই ছোট্ট একটা সুইচ অন করার পেছনে হয়তো দাঁড়িয়ে আছে সমুদ্রের গভীরে একটা বিশাল প্ল্যাটফর্ম, কিংবা পাহাড়ের ভেতর দিয়ে চলে যাওয়া মাইলের পর মাইল লম্বা টানেল, অথবা আকাশ ছোঁয়া সব টাওয়ার। এই সব কিছুই কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারদের তৈরি। তো এই বিশাল কীর্তিগুলো ঠিক কী, আর এগুলো বানানো হয় বা কিভাবে? চলুন সেটাই আজ জেনে নেওয়া যাক।
আজকের এই যাত্রায় আমরা চারটে আলাদা জগৎ ঘুরে দেখব। আমাদের আলোচনা শুরু হবে মাটির গভীর থেকে। তারপর আমরা দেখব জলের স্রোতকে কিভাবে কাজে লাগানো হয়। এরপর আমরা আকাশের দিকে তাকাব, আর সবশেষে আমরা জানব পরমাণু শক্তির মতো একটা সংবেদনশীল বিষয়কে সুরক্ষিত রাখতে সিভিল ইঞ্জিনিয়াররা কী ধরনের চূড়ান্ত ব্যবস্থা নেন।
তো চলুন আমাদের প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। আমরা দেখব পৃথিবীর গভীর থেকে বিশেষ করে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল তুলে আনার জন্য ঠিক কী ধরনের ইঞ্জিনিয়ারিং দক্ষতার প্রয়োজন হয়।
আচ্ছা, এই স্লাইডটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং, কারণ এখানে দুটো সম্পূর্ণ ভিন্ন চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। একদিকে আছে কয়লা খনি, যার জন্য মাটির নিচে মজবুত টানেল বানাতে হয়। এখানে আসল চিন্তা হলো মাটি ধসে পড়া বা গ্যাস বিস্ফোরণের মতো দুর্ঘটনা আটকানো। আর অন্যদিকে আছে তেল অনুসন্ধান, যার জন্য সমুদ্রের মাঝে বিশাল প্ল্যাটফর্ম বানাতে হয়। এখানে ইঞ্জিনিয়ারদের লড়তে হয় জলের প্রচণ্ড চাপ আর নোনা জলে লোহা ক্ষয়ে যাওয়ার মতো সমস্যার বিরুদ্ধে। মানে পরিবেশ দুটো একেবারে আলাদা, তাই ইঞ্জিনিয়ারিং সলিউশনও একদম অন্যরকম।
এই অফশোর প্ল্যাটফর্মগুলো সত্যি বলতে ইঞ্জিনিয়ারিংয়ের এক একটা বিস্ময়। ভাবুন তো, ইঞ্জিনিয়ারদের শুধু সমুদ্রের গভীরে এর ভিত গাঁথতে হয় না, বরং হাজার হাজার টনের ঢেউ আর ভয়ঙ্কর সামুদ্রিক ঝড়ের ধাক্কা সামলানোর মতো মজবুত করে এটা বানাতে হয়। এর জন্য এমন সব ম্যাটেরিয়াল ব্যবহার করতে হয় যা নোনা জলে একটুও ক্ষয় হবে না। আর তারপর সমুদ্রের নিচ দিয়ে শত শত কিলোমিটার লম্বা পাইপলাইন পাতা তো আর একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো? মাটির নিচের শক্তি নিরাপদে উপরে আনার জন্য সিভিল ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি? সেটা হলো কাঠামোর জিওটেকনিক্যাল বা ভূতাত্ত্বিক স্থিতিশীলতা ধরে রাখা।
বেশ, মাটির তলা থেকে এবার আমরা চলে আসি জলের কথায়। চলুন দেখি জলের বিপুল শক্তিকে কাজে লাগানোর জন্য কী ধরনের বিশাল সব কাঠামো তৈরি করতে হয়।
এই স্লাইডটা একটা আন্ডারগ্রাউন্ড জলবিদ্যুৎ কেন্দ্রের পুরো প্রক্রিয়াটাকে খুব সহজ করে দেখাচ্ছে। দেখুন, প্রথমে একটা ড্যাম বানিয়ে নদীর জল জমিয়ে একটা উচ্চতার পার্থক্য তৈরি করা হয়। তারপর সেই জলকে পাহাড়ের ভেতর দিয়ে কাটা টানেল দিয়ে সোজা নিয়ে যাওয়া হয় পাওয়ার হাউসের দিকে। এরপর আসে পেনস্টক। এটা একটা বিশাল পাইপ, যার মধ্যে দিয়ে জল যখন টারবাইনে গিয়ে ধাক্কা মারে তখন তার চাপ থাকে প্রচণ্ড, অনেকটা উঁচু জলের ট্যাঙ্কের একদম নিচের পাইপের মতো, কিন্তু এখানে উচ্চতাটা কয়েকশো গুণ বেশি।
টারবাইন ঘুরলেই বিদ্যুৎ তৈরি হয়, আর সবশেষে ব্যবহৃত জল আর একটা টানেল দিয়ে আবার নদীতে ফিরে যায়। এখানে সিভিল ইঞ্জিনিয়ারদের একটা খুব বড় সিদ্ধান্ত নিতে হয়, পাওয়ার স্টেশনটা কি মাটির উপরে হবে নাকি নিচে। দেখুন, মাটির উপরে স্টেশন বানালে পরিবেশের ওপর তার প্রভাব বেশি পড়ে, আর বন্যা বা অন্য প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকিও থাকে। অন্যদিকে ভূগর্ভস্থ স্টেশন বানাতে গেলে পাহাড়ের ভেতরের পাথর আর মাটির গঠন বোঝাটা খুব জরুরি, আর নির্মাণ কাজটাও অনেক বেশি জটিল। তবে হ্যাঁ, এটা বাইরের জগৎ থেকে অনেক বেশি সুরক্ষিত থাকে।
আচ্ছা, শুধু নদীর জলই নয়, সমুদ্রের শক্তিকেও কিন্তু কাজে লাগানো যায়। যেমন গুজরাটের কল্পসার প্রকল্পের মতো জোয়ার ভাটার শক্তি ব্যবহারের জন্য উপকূলে বাঁধ বা ব্যারেজ তৈরি করতে হয়। আবার কেরালার ভিজিনজাম প্রকল্পের মতো তরঙ্গের শক্তিকে কাজে লাগাতে হলে এমন মজবুত ক্যাসন বানাতে হয়, মানে ধরুন ফাঁপা কংক্রিটের বাক্স যা ক্রমাগত ঢেউয়ের ধাক্কা সহ্য করতে পারবে। দুটো ক্ষেত্রেই আসল শত্রু কিন্তু একজনই, নোনা জল আর তার ফলে হওয়া ভয়ঙ্কর ক্ষয়।
একটু ভেবে দেখলে জলের এই বিধ্বংসী শক্তিকে মানুষের কাজে লাগানোর মতো গঠনমূলক শক্তিতে বদলে ফেলা, এটা কি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অন্যতম সেরা জাদু নয়?
মাটি আর জল তো হলো, এবার চলুন তাকানো যাক আকাশের দিকে। দেখা যায় কিভাবে বাতাস আর সূর্যের শক্তিকে ধরার জন্য আকাশ ছোঁয়া সব কাঠামো তৈরি করা হয়।
দেখুন, দুটোই আকাশ ছোঁয়া স্ট্রাকচার, কিন্তু এদের দুজনের লড়াইটা দুটো আলাদা শত্রুর সাথে। উইন্ডমিল টাওয়ার ডিজাইন করার সময় ইঞ্জিনিয়ারদের প্রধান চিন্তা থাকে বাতাসের প্রচণ্ড চাপ আর তার ফলে তৈরি হওয়া ভাইব্রেশন বা কম্পন নিয়ে। অন্যদিকে একটা সোলার চিমনি, যেটা অনেক বেশি উঁচু হতে পারে, সেটার ক্ষেত্রে তাপের কারণে মেটেরিয়ালের যে প্রসারণ হয় আর তার বিশাল উচ্চতাটা ধরে রাখা, সেটাই হলো আসল চ্যালেঞ্জ। মানে দুটোই উঁচু, কিন্তু ইঞ্জিনিয়ারিং সমস্যাগুলো একেবারে আলাদা।
সোলার চিমনি কনসেপ্টটা কিন্তু খুব সহজ আর দারুণ। ব্যাপারটা অনেকটা একটা বিশাল কাঁচের গ্রিনহাউসের মতো, যার মাঝখানে একটা উঁচু চিমনি বসানো আছে। সূর্যের তাপে ভেতরের বাতাস গরম হয়ে হালকা হয়ে যায় আর চিমনির ভেতর দিয়ে প্রচণ্ড গতিতে উপরের দিকে উঠতে থাকে, আর এই বাতাসের স্রোতেই ঘুরতে থাকে টারবাইন, যা থেকে বিদ্যুৎ তৈরি হয়। এর জন্য যে বিশাল পরিকাঠামো বানাতে হয় তা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের এক বড় উদাহরণ।
তাহলে এই ধরনের উঁচু স্ট্রাকচার বানানোর সময় ইঞ্জিনিয়ারদের আবহাওয়ার কোন জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি মাথা ঘামাতে হয়? অবশ্যই বাতাস এবং তাপমাত্রার মতো প্রাকৃতিক শক্তিগুলো।
আর এবার আমরা আসছি আমাদের শেষ পর্বে, যেটা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সম্ভবত সবচেয়ে কঠিন পরীক্ষা। এখানে সুরক্ষার সাথে কোনো আপোষ চলে না। আমরা কথা বলছি পারমাণবিক শক্তি উৎপাদন নিয়ে। একটা নিউক্লিয়ার রিয়্যাক্টরের কন্টেইনমেন্ট বিল্ডিং, এটাকে বলতে পারেন বিশ্বের সবচেয়ে সুরক্ষিত প্রেসার কুকার। এই টেবিলটা দেখাচ্ছে যে এটিকে কি কি ভয়ঙ্কর পরিস্থিতি সামলানোর জন্য ডিজাইন করা হয়। যেমন ভেতরের প্রচণ্ড চাপ সামলানোর জন্য এর কংক্রিটের দেয়াল ১ মিটারেরও বেশি পুরু হয়।
ভূমিকম্প থেকে বাঁচানোর জন্য বেস আইসোলেশন প্রযুক্তি ব্যবহার করা হয়, যাতে পুরো বিল্ডিংটা মাটি থেকে আলাদা হয়ে কাঁপুনির ধাক্কা সামলাতে পারে। এমনকি একটা বিমান এসে ধাক্কা মারলেও যেন এটি সুরক্ষিত থাকে, সেই ব্যবস্থাও করা হয়।
কাজ কিন্তু এখানেই শেষ নয়, আসল চ্যালেঞ্জ তো শুরু হয় এরপরে। ব্যবহৃত পারমাণবিক জ্বালানি হাজার হাজার বছর ধরে মারাত্মক তেজস্ক্রিয় থাকে। এটিকে নিরাপদে রাখার জন্য মাটির অনেক গভীরে এমন সংগ্রহস্থল বা রিপোজিটরি তৈরি করতে হয়, যা হাজার হাজার বছর ধরে ভূগর্ভস্থ জল বা ভূমিকম্পের মতো ভূতাত্ত্বিক পরিবর্তন থেকে একে সুরক্ষিত রাখবে। এটা নিঃসন্দেহে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অন্যতম বড় একটা চ্যালেঞ্জ।
এই কথাটা খুব জরুরি, কারণ এখানে শুধু টেকনোলজি নয়, মানুষের ভরসার প্রশ্নটাও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। খরচ, নিরাপত্তা আর পারমাণবিক বর্জ্য ব্যবস্থাপনার মতো বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মনে যে ভয় বা উদ্বেগ থাকে, সেটাই ইঞ্জিনিয়ারদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে যেখানে একটা ছোট্ট ভুলের পরিণাম হতে পারে ভয়াবহ, সেখানে এই সুরক্ষা নিশ্চিত করাটা কি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে বড় পরীক্ষা নয়?
তাহলে চলুন এক ঝলকে দেখে নিই আজ আমরা কি কি শিখলাম। আমরা দেখলাম মাটির নিচের শক্তির জন্য ভূতাত্ত্বিক স্থিতিশীলতা সবচেয়ে জরুরি। জলের শক্তি নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন মজবুত ড্যাম ও টানেল। আকাশের শক্তি ধরার জন্য বানাতে হয় বাতাস ও তাপ সহ্য করতে পারে এমন উঁচু কাঠামো। আর পরমাণু শক্তির জন্য প্রয়োজন দুর্ভেদ্য সুরক্ষা ব্যবস্থা। প্রত্যেকটা ক্ষেত্রেই Civil Engineering কিন্তু মূল ভূমিকা পালন করে। তাই সবশেষে এটাই বলার, একজন সিভিল ইঞ্জিনিয়ার শুধু ইট সিমেন্টের কাঠামো তৈরি করেন না, তারা আসলে একটা দেশের শক্তির ভবিষ্যৎ নির্মাণ করেন। আজকের গ্রিন ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে ভবিষ্যতের নতুন নতুন শক্তির উৎস, সব কিছুর ভিত্তি এই ইঞ্জিনিয়াররাই তৈরি করেন। এই কাজটাই একটা দেশের অগ্রগতির মেরুদণ্ড। তাই এটা বলাই যায় যে একজন সিভিল ইঞ্জিনিয়ার শুধু ইঞ্জিনিয়ার নন, তিনি আগামী ভারতের একজন শক্তি নির্মাতা।